পাথরকুচি পাতার গাছ বাড়ির আশেপাশে অযত্নে বেড়ে ওঠে, আবার অনেকে বাগানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য রেখে থাকেন। কিন্তু জানেন কি এই গাছটির উপকারিতা আকাশচুম্বী? যদি কারুর কিডনিতে পাথর হয়ে থাকে বা গলব্লাডারে পাথর হয়ে থাকে, তা গলিয়ে দিতে পারে এই পাথরকুচি। তাই হয়তো এর নাম হয়েছে পাথরকুচি পাতা। এটি শিশুদের পেট ব্যথায়, পেট ফাঁপায়, জন্ডিসের নিরাময়ে, ত্বকের যত্নে, পাইলস ও অর্শের রোগে, শরীরে জ্বালা পোড়ার মতন সমস্যা হলে, এছাড়া উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণে কাজ করে থাকে। নমস্কার, আমি কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে পাথরকুচি পাতার নানা রকম উপকারিতা সম্পর্কে জানাবো এবং এই পাতা ব্যবহারের নিয়ম সম্পর্কে জানাবো। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটমে ক্লিক করবেন, ভিডিওটি ডাউনলোড করে রাখবেন যাতে করে পরবর্তীতে আপনি ভিডিওটি পুনরায় দেখতে চাইলে দেখতে পারেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রাচীনকাল থেকেই নানা রোগের চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের ওষুধি গাছ ব্যবহার হয়ে আসছে, আর তার মধ্যে পাথরকুচি হলো অন্যতম। পাথরকুচি এমন একটি পাতা যা কিন্তু শুধু পাতাই আপনি মাটিতে লাগাতে পারেন, সেখান থেকে নতুন নতুন গাছ হবে এবং অসংখ্য পাতা দিয়ে আপনার বাগান ভরে যাবে। পাথরকুচি পাতার একটি বিশেষ গুণাবলী হচ্ছে, কিডনিতে পাথর হয়ে থাকলে বা গল ব্লাডারে যদি কারুর পাথর হয়ে থাকে, কোনো প্রকারের অপারেশান ছাড়াই ছোট পাথর বড় পাথর এটি গলিয়ে বের করে দেবে এবং আপনি সম্পূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন। পাথরকুচি পাতা ব্যবহারে কিভাবে এ রোগ থেকে মুক্তি পাবেন তা পরে জানাচ্ছি। প্রথমে বিভিন্ন রোগের ক্ষেত্রে কেন ব্যবহার করা হয় তা জেনে নিন। আমরা যে সমস্ত খাবার খাই বা অতিরিক্ত ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়ার কারণে আমাদের কিডনির মধ্যে পাথর বা বিভিন্ন ধরনের ক্রিস্টাল জমা হয়ে যায়, আবার টক্সিনও জমা হয়ে যায়। কিডনির কাজ হচ্ছে আমাদের শরীরকে ডিটক্স করা। এই সমস্ত অর্থাৎ ক্যালসিয়াম বা টক্সিন কিডনিতে জমা হওয়ার কারণে আমাদের শরীরকে আর ডিটক্স করতে পারে না। কিডনিতে বিভিন্ন ধরনের সমস্যা, ইউরিনের সমস্যা, পিঠের দিকে ব্যথা, গলব্লাডারে পাথর, এই সমস্ত সমস্যা হয়। কোনো ভয় পাবেন না, পাথরকুচি পাতা ব্যবহার করে নিরাময় লাভ করতে পারবেন। আবার যাদের প্রস্রাব আটকে গেছে, প্রস্রাবের সমস্যা হচ্ছে, ব্যথা করছে, জ্বালাপোড়া হচ্ছে, তারা কিন্তু পাথরকুচি পাতার রস 2 চা চামচ পরিমাণে নিয়ে 1 চুটকি পরিমাণে চিনির সাথে মিশিয়ে সেই রসটি হালকা একটু গরম করে সেবন করতে পারলে পেট ফাঁপার সমস্যা ভালো হয়ে যাবে। 2 থেকে 3টি পাথরকুচির পাতা নেবেন, খুব ভালোভাবে ধুয়ে নেবেন, ছেঁচে নেবেন, রস বের করে নেবেন, 2 চামচ একটু চিনির সাথে মেশাবেন, একটু গরম করবেন, তারপর এটিকে সেবন করবেন। পেট ফাঁপার সমস্যা ভালো হয়ে যাবে। পরপর 3 দিন খেয়ে যেতে হবে। বেশি সমস্যা থাকলে দিনে 2বার সেবন করবেন। খালি পেটে বা ভরা পেটে কোনো সমস্যা নেই, আপনি যে কোনো সময় পান করতে পারেন, যখনই মন চায় তখনই খেতে পারেন।
শিশুদের পেটের ব্যথার ক্ষেত্রে 30 থেকে 60 ফোঁটা পাথরকুচির পাতার রস পেটের উপরে হালকা মালিশ করলে দ্রুত শিশুদের পেটের ব্যথা ভালো হয়ে যায়। যে কোনো বয়সে শিশুরা এটা ব্যবহার করতে পারেন। পাইলসের সমস্যায় আমরা সবাই জানি পাইলসের সমস্যা কতটা মারাত্মক। পাথরকুচি পাতার রস 1 টেবিল চামচ এবং গোলমরিচের গুঁড়ো 1 চুটকি নিয়ে রোজ সকালবেলায় খালি পেটে সেবন করতে হবে। যতদিন না পাইলসের সমস্যা নিরাময় হচ্ছে এবং পাইলসের ব্যথা দূর হয়ে যাচ্ছে ততদিন সেবন করে যেতে হবে। 3 দিন খেলে পাইলসের ব্যথার উপকারিতা আপনি বুঝতে পারবেন এবং কয়েকদিনে আপনার যে পাইলসের সমস্যা বা অর্শের সমস্যা আছে সেটি ভালো হতে শুরু করবে। জন্ডিস রোগ হলে রোগীকে দ্রুত সুস্থ করে তোলার জন্য পাথরকুচি পাতার রস রোজ সকালবেলা খালি পেটে 2 চা চামচ করে খাওয়ার কথা বলা হয়ে থাকে। এছাড়া যাদের শরীরে জ্বালা পোড়ার সমস্যা হচ্ছে তারা আধা কাপ পরিমাণ গরম জলের সাথে 2 চা চামচ পরিমাণে পাথরকুচি পাতার রস দিনে দুবেলা সেবন করবেন। এটি খাবার পরে আধ ঘন্টা পর্যন্ত কোনো খাবার খাবেন না। এটি আপনার জ্বালা পোড়া, চুলকানি ভাব বা যে কোনো ধরনের অশান্তিকে দূর করতে সাহায্য করবে। প্রস্রাবের কোনো সমস্যা থাকলে, মূত্রথলিতে কোনো সমস্যা থাকলে, উচ্চ রক্তচাপের সমস্যা থাকলেও বাসি পেটে সকালবেলা খালি পেটে 2 থেকে 3 চা চামচ পরিমাণে পাথরকুচি পাতার রস সেবন করা উচিত। এবার বলছি গল ব্লাডার বা কিডনি স্টোনে যাদের সমস্যা রয়েছে তাদের ঘুম থেকে ওঠার পরে গাছ থেকে টাটকা 3টি পাতা সংগ্রহ করে রাখবেন। টাটকা পাতা নিতে হবে এবং ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে খালি পেটে ব্রাশ করার আগে শুধু মুখে জল দিয়ে কুলকুচি করে ধুয়ে নিয়ে ওই পাতা দুটোকে দাঁত দিয়ে খুব ভালোভাবে চিবিয়ে খাবেন। দীর্ঘ সময় ধরে চিবিয়ে এর রসটি সেবন করবেন। প্রতিদিন করবেন যতদিন না আপনার কিডনির পাথর, গলব্লাডারের পাথর কমে আসছে। কয়েকদিন পরেই দেখবেন গলব্লাডারের বা কিডনির পাথর ছোট হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে এটি ইউরিনের মাধ্যমে বের হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে পাথরকুচি পাতার নানাবিধ উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে দেবেন এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী রেমেডির সাথে।